আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব একটি জনপ্রিয় ভেটেরিনারি সাপ্লিমেন্ট সম্পর্কে, যার নাম Oracal Vet। এটি মূলত গবাদি পশুর জন্য তৈরি একটি ক্যালসিয়াম ও খনিজ সাপ্লিমেন্ট। স্ক্রিনে যে ছবিটি দেখতে পাচ্ছেন, এই ওষুধটির নাম হলো Oracal Vet। এটি Eskayef কোম্পানির একটি পণ্য। এটি তরল আকারে 1 লিটার ও 5 লিটার প্যাক সাইজে বাজারে সহজে পাওয়া যায়। Oracal Vet-এ যেসব উপাদান থাকে, যেমন calcium, phosphorus, magnesium, vitamin D3, এই উপাদানগুলো একসাথে পশুর শরীরে খনিজ ও ভিটামিনের ঘাটতি পূরণ করে। Oracal Vet-এর উপকারিতা: গরু ও মহিষের হাড় ও দাঁত মজবুত করে, দুধ দানকারী গবাদি পশুর দুধ উৎপাদন বৃদ্ধি করে, প্রসবের পর ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে, খনিজ ঘাটতি থেকে সৃষ্ট নানা রোগের প্রতিরোধ করে, গাভীর সাময়িক স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। ব্যবহার বিধি: ডোজ অবশ্যই ভেটেরিনারি ডাক্তারের পরামর্শ অনুযায়ী দিতে হবে। সাধারণত গরু ও মহিষের জন্য 2 চামচ নির্দিষ্ট পরিমাণ পানি বা খাদ্যের সঙ্গে মিশিয়ে প্রতিদিন খাওয়াতে হবে। ছাগল বা ছোট প্রাণীর জন্য 1 চামচ করে প্রতিদিন খাওয়াতে হবে। সতর্কতা: অতিরিক্ত ব্যবহার করলে রক্তে ক্যালসিয়ামের মাত্রা বেড়ে যেতে পারে, তাই নিজের মতো না দিয়ে সবসময় ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করুন। বাংলাদেশের বাজারে Oracal Vet সহজেই পাওয়া যায়। 1 লিটার বোতলের দাম প্রায় 370 থেকে 400 টাকা, 5 লিটার বোতলের দাম প্রায় 1600 থেকে 1700 টাকা পর্যন্ত হয়। তো বন্ধুরা, এটাই ছিল আজকের আলোচনা Oracal Vet নিয়ে। আপনার গরু ছাগলের সুস্থতা ও ভালো দুধ উৎপাদনের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ সাপ্লিমেন্ট। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেল Krishi Fast BD subscribe করতে ভুলবেন না। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।